Hello friends, back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো শরীরটা অনেকটাই ভালো হয়েছে, প্রায় দুদিন পরে আমি আমার ভিডিওতে আসলাম। তো চলো যাই হোক, সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়ে এখন আমি সবজি কাটতে বসে গেছি। প্রথমে আমি বরবটি কেটে নিচ্ছি। আজ সকাল থেকে মানে কাল রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখনও হচ্ছে। তো তো এই বৃষ্টি বাদলের দিনে কার কার খিচুড়ি খেতে ভালো লাগে বলো তো বন্ধুরা? তো আমার তো খুবই ভালো লাগে, তাই এই কুমড়োটা নিয়ে নিয়েছি, খিচুড়ি হবে, তাই খিচুড়ির আইটেম করতেই বসে গেছি। জানো তো বন্ধুরা, সবজি পাতির কি দাম বেড়ে গেছে এই বর্ষাকালে, এই কুমড়োটার কত দাম নিল জানো তো। যাই হোক চলো কুমড়োটা কেটে ফেলি। মা ওইদিকে সমস্ত কিছু কাজকর্ম করছে, বৃষ্টি পড়ছে, আমি কি করবো, বসে বসে মাকে সবজিটা কেটে দিচ্ছি। তো চলো আমি মাকে সবজিটা কেটে দিয়ে আমি তোমাদেরকে নিয়ে যাবো এক জায়গায়, তোমরাও কিন্তু আমাদের সাথে যাবে। প্রচন্ড বৃষ্টি হয়েছে আর আমাদের এদিকে বন্যা হয়েছে, তো বন্যার সমস্ত দৃশ্যটাই আমি তোমাদের সাথে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। সমস্ত ধান জমি সমস্ত কিছু ডুবে গেছে জানো তো বন্ধুরা। তো চলো আমার কুমড়োটা কাটা হয়ে গেছে, এরপর আমি আলুটা কেটে নেব। তো আলুটার তো খোসা আমি একদম পাতলা পাতলা করে তুলতে পারি না, একটু মোটা মোটা করেই তুলি। তো এটার জন্য কেউ যেমন কমেন্ট করে কিছু বলো না, আমি আগে থেকেই বলে দিলাম। শরীরটা একটু ভালো হলেও আমার গলাটা এখনও ঠিকঠাক হয় না, গলা শুনে বোঝা যাচ্ছে একটু ভারী ভারী আছে। তো যাই হোক, তো চলো আমার আলুটা প্রায় কাটা হয়ে গেছে, এরপর আমি কয়েকটা পটল কেটে নেব, কারণ খিচুড়ি হবে, পোস্ত হবে, আর তার সাথে পটল ভাজা, আর কিছু হবে না আজ। তো চলো পটলগুলো আমি ছটপট করে ছুলে নিই। পটলগুলোও নিলাম জানো তো, যেহেতু খিচুড়ি হবে তো পটল ছিল ওই সবজি দাদার কাছে, তাই সবজির সাথে কুমড়ো বরবটি আর এই পটল নিয়ে নিলাম। তো চলো পটলগুলো আমি ঝুলে নিই, তারপর তোমরা আমার সঙ্গে থেকো, তোমাদের কিন্তু আমি সেই দৃশ্য দেখাবো, তোমরা দেখার জন্য কিন্তু একদম রেডি থেকো। তো বন্ধুরা আমি তো বলেছিলাম যে আমি সবজি কেটে নিই, তারপর তোমাদেরকে এক জায়গায় নিয়ে যাবো, তো আমি সেখানেই চলে এসেছি। চলো তোমাদের আমার সাথে চলো। এই দেখো দেখো বন্যায় কি অবস্থা হয়েছে আমাদের, একদম পুকুরটা একদম ডুব, পুকুর একদম ডুবে গেছে জলেতে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো এবার তোমাদেরকে একটু মাঠের দিকে নিয়ে যাই। দেখছো আমাদের সবজি বাড়িটার অবস্থা দেখো, লঙ্কা গাছ, কুমড়ো মানে যা গাছ আছে সবজি, করলা থেকে ঝিঙে থেকে বড় বড় সমস্ত গাছ এখন জলে ডুবছে। সেখানে শসা গাছে শসা ফুলও এসে গেছে। তো এদিকে দেখো, এদিকে আমাদের কুমড়ো গাছ ছিল, কুমড়ো গাছগুলো দেখতে পাচ্ছ কেমন কীভাবে জলে মানে ভর্তি হয়ে গেছে, কুমড়ো গাছগুলো দেখাই যাচ্ছে না। তো এদিকটায় শাক ছিল। তো চলো আমাদের এখানে মাঠের এদিক সাইডে একটা পুকুর আছে, সেটা আমাদের, সেই পুকুরটা কি অবস্থা দেখো, একদম পুকুরের পাড় ভর্তি জল বলতে গেলেই চলে, একদম পুকুর ভর্তি ভর্তি জল হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের মাঠের যে ধানগুলো ছিল না, সেই সমস্ত ধান পুরো জলে ডুবে গেছে, পুরো বন্যা যাচ্ছে। দেখো পুরো বন্যা যাচ্ছে, বন্যার জল একদম এই পাশে ধান, এই ধানগুলো জমির ধানগুলো আছে, আর ওই জমির ধানগুলো দেখো দেখাই যাচ্ছে না, ভর্তি জল। তো চলো তোমরা দৃশ্যটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমাদের সবজি বাড়িতেই দেখো পুরো এক চেটু পায়ে জল, পাটা পর্যন্ত আমার ডুবে যাচ্ছে। তো চলো এরপর বাড়ির দিকে যাওয়া যাক, আমি তোমাদেরকে পুকুরটা আরেকবার শেয়ার করবো। এই দেখো আমাদের লঙ্কা গাছে দেখো লঙ্কা ধরেছে, এই দেখো জুতো পরে যাই যায় না, আমি জুতো এখানে খুলে গিয়েছিলাম। এই দেখো পুকুর ভর্তি জল, দেখেছো কোথায় জল উঠেছে, একদম আমাদের সিঁড়িতে জল উঠে গেছে। তো চলো এখানে পাটা ধুয়ে নিই, আমি তোমাদের সাথে পুকুরটা আরেকবার শেয়ার করে দিই।
তো বন্ধুরা, পুকুরটা কতটা ভর্তি হয়েছে দেখো।
ও ওইদিকে দেখো এই মাঝখানে একটা পাড়ের মতন আছে, তারপর জল দেখা যাচ্ছে, ওটা আমাদের পুকুরের পাড়। তো পুকুরের পাড়ের ও পাশটা না বড় খাল বলে, ওটা একটা খাল ছিল নাকি এই শুনছি শুনেছি আমি। তো ওটা ভর্তি হয়ে গেছে, ওটা দুটো সমান সমান হয়ে গেছে। এরপর জল হলে একদম উপসে যাবে, আমাদের পুকুরের সমস্ত মাছ বেরিয়ে যাবে। তো বন্ধুরা নারকেল গাছগুলো দেখো খুব সুন্দর লাগছে। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা।